হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখে সবাই ভালো লাগবে। আমার পাশে যে বসে আছে আমার খুব মহব্বতের খুব কাছের মানুষ মোহাম্মদ ভাই। আসলে তিনি এমন একজন সরল মানুষ যার কথা আসলে বললেই নাই। মানুষের সর্ব সর্বোচ্চ মানুষ যখন বিপদে বিপদে পড়ে যায়, যখন মানুষের কোনো হালো থাকে, ইনশাল্লাহ চেষ্টা করে সর্বোচ্চটা দিয়ে তাহলে মানুষের পাশে থাকার জন্য। আমরা যে আশেপাশে যখন মানুষ কোনো মারা যায়, আসলে তখন দেখা যায় যে মানুষ আসলে কয়টা গোসল করার মানুষ পাওয়া যায় না। কিন্তু মোহাম্মদ আলী ভাই এমন একটা অবস্থা ইনশাল্লাহ আছে, যখন ডাক দিয়ে মানুষটা পাওয়া যায়, নিজেও যাই। আর সমাজের ইনশাল্লাহ আমাদের মহল্লার পাশে মহল্লায় খেদমত আছেন। আসলে মোহাম্মদ ভাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দীর্ঘদিন হায়াত দেয় এবং মানুষের খেদমত করতে পারে। আসলে পৃথিবীতে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে আসলে মানুষ চলে যায় না, মানুষের একটা মনুষ্যত্ব লাগে, মন। আসলে মানুষ যত হোক না কেন, মানুষের একটা মন না থাকে তাহলে আসলে তার দ্বারাই এই জগতে কল্যাণ কোনোদিন আশা করা যায় না। সমস্ত সংগ্রাম অভিযান এবং বিপর্যয়ের মাঝে যারা কি আসে তারাই সর্বোত্তম মানুষ। আল্লাহ তাআলা মানুষ বানাইছেন দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ বানাইছেন। আমাদের শ্রেষ্ঠত্ব যদি না ধরে রাখতে পারি তাহলে আসলে আমাদের মতন বিফল মানুষ পৃথিবীতে তার নাই। মোহাম্মদ আলী ভাই, আমরা যারা ভিডিও দেখে ইনশাল্লাহ তাদের কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সবাই কেমন আছেন? সবাই আমার সালাম নেবেন। ওয়াসিম ভাই আমার স্নেহের ছোট ভাই, সে আমাকে সবসময় আপদে বিপদে আমার স্মরণ করে এবং আমিও চেষ্টা করি থাকার জন্য, এবং ওকেও খবর দিলে সেও থাকার চেষ্টা করে যদি খবর দিই আর কি। তো আসল কথা হচ্ছে আমার ভাই অনেক কথাই বলছে, আসলে আমরা দুনিয়াতে কেউ চিরদিন থাকবো না, তো ভালো কাজগুলোই করে যেতে হইব। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন যে ওনার এবাদত করার জন্য। ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করছেন ওনার এবাদত করার জন্য। আসলে আমরা তো এবাদত করি না এখন, আমরা শুধু মানে বিভিন্ন তামাশা নিয়ে ব্যস্ত আছি, ফেসবুক, ইউটিউব, কিন্তু ভালো ভালো জিনিসগুলো আমরা দেখি না। ওইখানে অনেক কিছুই আছে, আমরা ওইগুলা দেখি, কিন্তু ভালোগুলো আমরা দেখি না। আসলে ভালোগুলো দেখলে সওয়াব আছে, যেরকম আমরা এটা দেখতেছি এটার ভিতরে সওয়াব আছে যদি আমরা আমল করতে পারি। যেরকম যে কোরআন আয়াতটা বলছি, যদি আমরা এর উপর আমল করি যে আল্লাহ পাক আমাদের কেন সৃষ্টি করছেন, একটা উদ্দেশ্য আছে মানুষ বানানো, ঠিক না? আল আমরা যে কোনো এই যে আমার ভাই এইখানে ব্যবসা প্রতিষ্ঠান দিছে, এটা একটা উদ্দেশ্য আছে। তো আল্লাহ পাক আমাদেরকে শুধু শুধু বানাই নাই যে শুধু আমাদের মতনই আমরা চলবো। উদ্দেশ্য হচ্ছে ওনার গোলামি করতে হবে আমাদেরকে, এর বাইরে আর কিছুই করা যাবে না। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন।
অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।